নমস্কার, আয়ুষ মামস কাতার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে আমার ননদের বিয়ের কিছু মেমোরি শেয়ার করব। পানখিলি, চিড়ার বর্ত, অধিবাস এবং বিয়ের বৃদ্ধি, তারপর বিয়ে এবং হলুদ, এগুলো শেয়ার করব। ইতিমধ্যে কিন্তু আপনারা বিয়ে এবং হলুদের মেমোরিগুলো দেখে ফেলেছেন আমার ভিডিওতে। আমি আপনাদের সাথে শেয়ার করেছি বিয়ের সিনগুলো এবং হলুদের সিনগুলো, সেগুলো প্রায় দুই বছর আগের। তো আজকে আমি আপনাদের সাথে পানখিলি এবং চিড়ারবর্ত এবং অধিবাস, হিন্দুদের বিয়ের আগে যে নিয়মগুলো পালন করতে হয় সেগুলো শেয়ার করব। আসলে আমার মেমোরিতে এগুলো রয়ে গিয়েছিল ফোনের, তো অনেক দিন হয়ে গিয়েছে, এডিট করব করব করে না আর করা হয়ে ওঠেনি। আর ভেবে দেখলাম যে যদিও বিয়ের ক্যাসেটে আছে সব কিছু, তারপরেও আমাদের দিন যত যাচ্ছে আমরা তত ডিজিটাল হয়ে যাচ্ছি। একটা বিয়ে যত সঠিক নিয়মাবলী মেনে বিয়ে দেওয়া হয় ততই মঙ্গল। যার কারণে এখানে পানখিলি করা হচ্ছে। আমার কাকি শাশুড়ি, দিদি শাশুড়ি, দেন মামি শাশুড়ি, আমার মা, আমার শাশুড়ি মা, আমরা সবাই মিলে মূলত এই পানখিলি করা হয় পাঁচজন এও স্ত্রী দ্বারা। পাঁচজন এও স্ত্রী চিড়ারবর্ত যারা করেন উপাস থেকে তারাই করে। এখানে তিন সুপারি কেটে তিন টুকরা করে পাঁচটা দুর্বা, তিনটা সুপারি প্লাস হচ্ছে এবং একটা কাঠি দিয়ে এটাকে গেঁথে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের উপর দিতে হয়। তো আমি ভাবলাম এই নিয়মগুলো তো যত দিন যাবে ততই আমরা ভুলে যাব, তার থেকে ভালো আমি মেমোরি করে আমার গুগলে রেখে দেই, that's mean ইউটিউবে রেখে দেই, আমার বন্ধুদেরও উপকার হবে, আমাদেরও ফিউচারে উপকার হবে। যেহেতু এক ছেলের মা এক মেয়ের মা, ভবিষ্যতে আমাদের এই দিদিমা, কাকিমা, মা, আমাদের মা, তারা আরও বয়স হয়ে যাবে, তাদের তখন মেমোরিটা এত মনে নাও থাকতে পারে। সেক্ষেত্রে আমার এই ইউটিউব চ্যানেলটা যদি থেকে থাকে উপকার হবে। তো পাঁচজন এই স্ত্রী মিলে আমরা এখানে পাঁচটা পান এভাবে ধান দুবা সুপারি দিয়ে ঘটের উপর দিলাম। এবং এখন আমাদের যে কনে যার বিয়ে হবে সে এসে এখানে ভক্তি করে যাবে। সত্যি কথা বলতে অনেক নিয়ম আমাদের হিন্দুদের বিয়েতে, সব নিয়ম কানুন আমরাও জানতাম না। তো আজকে ননদের বিয়ে দেওয়ার উপলক্ষে যেহেতু আমার শাশুড়ি মা সধবা না, আমি সধবা দেখে আমাকে দিয়ে সব নিয়মগুলো করাচ্ছে, আমার ননদের উসিলে আমিও শিখে নিচ্ছি। আর এখানে কাঁচা হলুদ আর ধান সিদ্ধ করে নিচ্ছে। এই সিদ্ধ মানে একদম জলটা শুকিয়ে যাবে, ধানটা একেবারে ড্রাই হয়ে যাবে। তারপর ধানটাকে বেজে ওটাকে কাইলের মধ্যে পাড় দিবে। তো এখানে আমরা পাঁচজন এ স্ত্রী মানে সধবা স্ত্রীরা মিলে এভাবে করে ধানগুলো টেলে নিচ্ছি। গ্রাম বাংলায় এগুলো আরও সুন্দর করে নিয়ম করা হয়। তো আমরা যেহেতু ঢাকায় থাকি, শহরে তো এত নিয়ম পসিবল না। তারপরও আমার কাকি শাশুড়ি, পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি, মামি শাশুড়ি প্রত্যেকের সহযোগিতায় আমরা নিয়মগুলো ছোট ছোট করে পালন করলাম। তো ধানগুলো ভেজে এখন আমরা কাইলে পাট দিয়ে নিচ্ছি। আমার কাছে খুব ইন্টারেস্ট লাগছে এই জিনিসটা। তো পানখিলির পরের দিন ছিল মানে হলুদ ছিল রাতের বেলা। হলুদের ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিন। তারপর আমি আজকে ডিসক্রিপশন বক্সে আবারও আপনাদের মেমোরিতে দেখার জন্য বা নতুন যে বন্ধুরা দেখবে তাদের জন্য দিয়ে দিব, হলুদের ভিডিওটা দিয়ে দিব, দেন হচ্ছে বিয়ের ভিডিও দিয়ে দিব এবং রিসিপশন, তারপর হচ্ছে এঙ্গেজমেন্ট, সবগুলোর ভিডিওর লিঙ্ক আজকে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এখন হচ্ছে বিয়ের দিন ভোরবেলা সকালবেলা আমরা আমাদের মেয়েদেরকে অধিবাস করিয়ে নিচ্ছি। তো সকালবেলা যেই বিয়েতে মেয়েকে আমরা দিচ্ছি, এখানে সেই গহনাগুলো পরিয়ে নিচ্ছি, প্লাস একটা ধাগা সুতা বলে এটা পরিয়ে নিলাম। আর যেহেতু কাকি শাশুড়ি, মামি শাশুড়ি, পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি, অনেক অনেক আত্মীয় সবাই বিয়ের দিন রাতের বেলায় মানে অধিবাসের আগের দিন আসছে, হলুদের দিন আসছে, তো তাদেরকেও আমরা এখন দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা তো মেয়েকে পার্লারে নিয়ে যাব সাজানোর জন্য। তো অধিবাসের দিন সকাল সকাল মেয়েকে লাল কাপড়, লাল পেটিকোট ব্লাউজ পরিয়ে পায়ে আলতা দিয়ে নিচ্ছি। এখন মেয়েকে আমরা শাখা পরিয়ে নিব। আর এরকম প্রদীপ ধরিয়ে নিতে হয়, ধান, দুব্বা, পান, সুপারি নিতে হয়, মিষ্টি নিতে হয়। এগুলো নিয়ম আমার কাকি শাশুড়ি সব দেখিয়ে দিয়েছে। এখন আমার ননদ, মানে আমার তো দুইটা ননদ, বড় ননদ আমার ছোট ননদকে সাজিয়ে দিল তিলক দিয়ে। এখন আমার শাশুড়ি মা অধিমাসে অধিবাসে সর্বপ্রথম মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছে। আর আমরা বেসিকলি বিয়ের আগের দিন অধিবাসটা করে থাকি, দধীমঙগল বলে থাকি আর কি, দধীমঙগল করে থাকি যাতে করে মেয়েটা উপাস থাকে। তো এই দই চিড়ামুড়ি খায়। তবে এই মুহূর্তটা খুবই কষ্টের, মেয়েটা খুব কান্না করে, আমরা সবাই কান্না করি। এ সময় শাখা সিঁদুর পরানো হয়। আর আমার কাকি শাশুড়ি অনেক সুন্দর গান গাইতেছিল। অ্যান্ড দই চিড়ামুড়ি খেয়ে নিচ্ছি, আমাদের মেয়ে এটাই খেয়ে নেবে বিয়েতে। মূলত বিয়ের দিন মেয়েরা উপাস থাকে এই দই চিড়া মুড়ি খেয়েই, এটাই আমাদের হিন্দু ধর্মের নিয়মাবলী। তো আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করলাম এটা আমার শ্বশুর বাড়ির নিয়ম। অনেক কথা বলে ফেলেছি, আর কথা পারবো না। চলুন একটু আমার কাকি শাশুড়িদের গান শুনি।
আমি তো বদিরে খাওয়াইতে সাহস না, অনেক দাদা কয় কত বড় সাহস।
আরেকবার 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 আরেকবার।
আবার কোন খা।
তো এখন ভোর আটটা নটার মতো বাজে। অধিবাসের পর আমাদের এক হচ্ছে তেলপান বাড়ানোর নিয়ম আছে, এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো সকাল সকাল আমাকে দিয়ে তেলপান বাড়িয়ে নিচ্ছে এবং জল ভরিয়ে নিচ্ছে। এই জলটা দিয়ে মেয়েটাকে স্নান করানো হবে। তবে আমাদের বাড়িতে আমি দেখেছি, মানে আমার মার বাড়িতে একবারই জল ভরিয়ে স্নান করায় আর এভাবে তেলপান বাড়ায়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে দেখলাম ওনারা দুইবার এই নিয়মটা পালন করেছে। সকাল ভোরবেলা একটা অধিবাসের পর পর, আর একটা হচ্ছে একদম দুপুরবেলা, যেটা স্নান করে আমরা মেয়েটাকে পার্লারে নিয়ে যাব, বলে যে বিয়ের স্নান, ওইটা আর কি। তো এখন সকাল সকাল কাকিমুনি আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে মানে অধিবাসের পর তেলপাটটা বাড়িয়ে নিতে হয়। আর এটা তো গ্রাম বাংলায় পুকুরে করে, নদীতে করে, শহরে তো এটা পসিবল না, যার কারণে আমরা বলের মধ্যে নিয়মটা করে নিচ্ছি। এভাবে করে অনেক নিয়ম করতে হয়, অনেক নিয়ম বিলিভ করেন কিভাবে গঙ্গাকে মানাতে হয়, গঙ্গাকে মানিয়ে দেন, তেল সিঁদুর সবাই সব এর স্ত্রীকে দিয়ে জল ছিটিয়ে তারপর নিয়ম করতে হয়। আর এখানে আমার হাজব্যান্ড বৃদ্ধি করে নিচ্ছে, যেহেতু সে একাই, আমার শ্বশুর বেঁচে নেই, সে কারণে বাবার কর্তব্যটা সেই করে নিচ্ছে আর কি।
তুষ্ট ইয়া তুষ্ট ইয়া তুষ্ট মন্ত্র তুষ্ট মম পূজা গ্রহণ করুন।
তো এখন দুপুরবেলা আবার বিয়ের জল ভরতে হবে। তো আমাদের যে কাকি পিসি মাসি যা ছিল ঘরের রিলেটিভ সবাই মিলে আমরা এখন জল ভরবো। যদিও গ্রাম বাংলায় সবাই একসাথে দল বেঁধে গিয়ে পুকুরে জলটা ভরে অনেক আনন্দ হয়, শহরে তো যেটা পসিবল না। আমরা ঘরের মধ্যে সব এ স্ত্রীরা মিলে জল ভরে নিচ্ছি বিয়ের জল। আর আমাদের এই ফুল মানে আজকের বিয়ের অনুষ্ঠানের যা যা এ টু জেড তো আমরা ক্যামেরাবন্দি করে ক্যাসেট করে রেখেছি, সেটা হয়তো আমরা ফ্যামিলি বর্গ দেখতে পারবো, বাট আমরা চাইলে যখন খুশি তখন ছেলে প্লাস ফ্রেন্ডরাদেরকেও দেখাইতে পারবো না, বা আমাদের বাচ্চা কাচ্চারাও ইচ্ছে করেও ভিডিওতে দেখবে না, তখন হয়তো ইউটিউবটা হেল্প করবে। সবাই আশীর্বাদ করবেন আমার চ্যানেলটা যেন দীর্ঘস্থায়ী হয়, যেন আমার চ্যানেলটা অনেক বড় হয়, যাতে আমার মাধ্যমে আমার অন্যান্য ফ্রেন্ডদেরও হেল্প হয় এবং আমরা যখন পৃথিবীতে থাকবো না আমাদের সন্তানরা যেন এই মেমোরিগুলো দেখে নিয়মগুলো জেনে রাখতে পারে। এটাই আমার আজকের ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য। তো এখন বিয়ের জল আবার ভরে নিচ্ছি। যেই যেই নিয়মগুলো করতে হয়, দা দিয়ে গঙ্গাকে কাটতে হয়, ডিম দিতে হয়, তারপরে এভাবে জল দিয়ে সবাইকে ছিটিয়ে দিতে হয়। বিশ্বাস করেন আমিও নিজেও আজকে অনেক কিছু শিখছি। অ্যান্ড আমার কাকিমণি, কাকি শাশুড়ি মানে উনি আমাকে সব কিছুতে হেল্প করছিল, প্লাস হচ্ছে আমার শাশুড়ি মা, মা সবাই এখানে যত রিলেটিভ ছিল সবাই হেল্প করতেছিল। সব প্রোগ্রাম শেষ, এখন আমরা বিয়েতে যাব। তার আগে একটু হলুদের মেমোরিটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার অনেক নতুন নতুন ফ্রেন্ড আছেন যারা হয়তো আমার মানে এই হলুদের প্রোগ্রামটা দেখেননি, তারা দেখে নেবেন, আমার চ্যানেলে রয়েছে। আর হলুদের পর আমরা মেয়েকে এ বুড়ো ভাত বলে যে আয়ু বুড়ো ভাত, সেটা খাইয়ে নিয়েছিলাম রাতের বেলা। তো যেহেতু আজকে আমি সবগুলো মেমোরি ধরে রেখেছি, নিয়মগুলো আপনাদেরকে শেয়ার করছি, তাই এখানে হলুদের মেমোরিটা দিলাম।
আর এটা বিয়ের রাতের বেলা জামাই আসছে, আমরা ফার্স্টে জামাইকে মিষ্টি দিয়ে বরণ করে নিচ্ছি। তারপর হচ্ছে জামাই এসে বসছে ঘটে, এখানেও আমরা জামাইকে বরণ করে নিলাম। আর এই পুরোটা যা দেখলেন সব কিন্তু আমার মোবাইলে ক্যাপচার করা ভিডিও, কোনো ক্যাসেট থেকে নেওয়া না। ক্যাসেট যে করেছে যারা আর কি ভিডিও করেছে তারা তো ভিডিও ম্যান, আর এটা হচ্ছে আমি ভিডিও ম্যান, ফ্যামিলির ভিডিও ম্যান বলা চলে আর কি। তো এখানে জামাই বৃদ্ধি করে জামাইকে যেভাবে বরণ করতে হয় আমাদের নিয়ম, পুরানো জামাইকে কাপড় দিয়ে বরণ করতে হয়, নতুন জামাইকে এভাবে ধুতি গামছা আর স্বর্ণ দিতে হয়। তো এখানে স্বর্ণের চেন ছিল আর আংটি ছিল, তো এভাবে বরণ করে নেওয়া হলো নতুন জামাই। আর এখানে ছেলে পক্ষরাও মেয়েকে বরণ করে নিচ্ছে। এটা হচ্ছে মেয়ের শ্বশুর, that's mean আমার ননদের শ্বশুর এখন, তো উনি বরণ করে নিচ্ছে। এখানে সোনা বস্ত্র বলে আমরা, সোনা বস্ত্র, যেখানে স্বর্ণ এবং বস্ত্র থাকে, কাপড়। তো সবাই মিলে আমরা দেখছিলাম মেয়েকে কি কি দিচ্ছে। তো এখানে স্বর্ণের শাখা ছিল, স্বর্ণের লাল পলা ছিল আর গহনা ছিল। আর এই মুহূর্তটা খুবই ভয়ানক, মেয়েকে মার কোল থেকে নিয়ে যায় দুধের দাম দিয়ে, যেটা আমার খুবই কষ্ট লাগে। তো চলুন আর কথা না বাড়িয়ে একটু বিয়েটাও এনজয় করা ফেলি। আর যারা নাকি বিয়ের পুরো ভিডিওটা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলে দেখে নেবেন, প্রায় আধা ঘন্টার মতো পুরো বিয়ের ভিডিওটাই আছে, সবটাই আমি ভিডিও করেছি আর কি। আর আগেই বলেছি আমরা কিন্তু ভিডিও মেন যে যেগুলো ভিডিও করেছি সেই ক্যাসেটগুলো আমাদের কাছে আছে, সেটা তো আর চাইলে যখন খুশি তখন দেখা যায় না, তাই আর কি ইউটিউবে দিয়ে দিলাম। আর আপনাদের যদি আজকে আমার ব্লগটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি বৌভাতের ভিডিওটাও শেয়ার করেছি, আজকে এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড এনজয় করেন। এখন ভিডিও কিন্তু শেষ হচ্ছে না।